Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর amar boy প্রথম খণ্ড, amar boy যে প্রথম ভাগটা আছে তোমাদের পার্ট নাম্বার 1, তার পেজ নাম্বার 33 নম্বর পেজ তোমরা সবাই বার করে নাও। পেজ নাম্বার 33 থেকে আমরা আজকে আলোচনা করব, 36 নম্বর পেজ অবধি আমরা আজকে পড়ব। আগের দিন আমরা বলে রেখেছিলাম, ঘোষণা করে রেখেছিলাম যে আজকে আমরা আলো আমার আলো গানটা করব, মানেগুলো বুঝবো, কী কী কোশ্চেন আসছে দেখবো এবং তার পরবর্তী পৃষ্ঠার পড়াগুলো করবো। তো কে কে আছে আমার সঙ্গে দেখে নেবো। ও আর একটা কথা, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ পেজ ধরে ধরে তোমাদের পড়ার বা চ্যানেল শুধুমাত্র এইটাই। আমরা অনেক দেখেছি কথা বলে, মানে উত্তর সহ স্টুডেন্টদের কথা বলা সহ class কিন্তু কোথাও দেওয়া হয় না। সুতরাং এখানে তোমরা মজার ছলে অনেক শিক্ষাই পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর তোমরা যারা আমার সঙ্গে কথা বলে এই বাচ্চাদের মতো class করবে, যেমন করে তোমার বন্ধুরা করছে বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবঙ্গে, তাদের মতো যারা class করবে তারা homework online classroom অ্যাপটা ডাউনলোড করে নাও। কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপ করো 7001658381 এই নাম্বারে। চলো আমরা আজকে আলোচনা শুরু করি। সঙ্গে আমার কে কে আছে দেখে নেব। সঙ্গে আছে রিক আর অভি। রিক, শুনতে পাচ্ছ আমার কথা? রিক, শোনা যাচ্ছে আমার কথা? রিক,
কি স্যার?
শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ছবি দেখতে পাচ্ছ এখানে
হ্যাঁ, ছবি দেখতে পাচ্ছি।
কি দেখা যাচ্ছে?
একটা দেখা যাচ্ছে পাখি উড়ে যাচ্ছে, তারপরে প্রজাপতি দেখা যাচ্ছে, গাছে ফুল ফুটেছে, তারপরে দুটো মানুষ দেখা যাচ্ছে, এই যে বন আছে।
দুটো বাচ্চা দেখা যাচ্ছে, ছেলে তোমার মতোই। আর সূর্য মামাটা হি হি করে হাসছে। সূর্য মামাটা হাসছে না?
হ্যাঁ।
তো আমরা আগের দিন বলেছিলাম আমরা আজকে আলো আমার আলো গানটা দেখব, গানটা করার চেষ্টা করব। তুমি শুনেছো গানটা কেমন হয়? শুনেছো?
হ্যাঁ শুনেছি। তা তুমি তোমার গানটা শুনি, তোমার গানটা একটু।
তুমি বলো গানটা।
গানটা আমার আলো।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।
আলো আলো।
আবার বলো।
নাচে।
আলো আমার, দুটো দাগ আছে মানে দুবার বলতে হবে।
হুম।
আলো বলো, আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।
আর ভরা হৃদয় জাগে।
তাহলে এটা কার লেখা গান?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর যে গানগুলো লিখেছে তাকে বলা হয় রবীন্দ্রসঙ্গীত। কি বলা হয়?
রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রসঙ্গীত। নজরুল ইসলাম যা লিখেছে তাকে কি বলা হয়?
নজরুল ইসলাম। কাজী নজরুল টাটা কি? টাটা কি?
নজরুল গীতি।
কাজী নজরুল গীতি।
নজরুল গীতি বলা হয়। নজরুল ইসলামের লেখা গানগুলোকে বলা হয় নজরুল গীতি, রবীন্দ্রনাথের গানগুলোকে বলা হয় রবীন্দ্রসঙ্গীত। সুন্দর একটা গান। আলো ফুটলে কিভাবে আমাদের হৃদয়টা, মনটা, ধরো সকাল হয়েছে আলো উঠছে না, তোমার মনটা খারাপ থাকবে না?
হ্যাঁ।
এটা কেমন মনটা গুমড়ো গুমড়ো থাকবে, ভালো লাগবে না। যখন আলোটা বেরিয়ে আসবে, যখন আকাশ থেকে আলোটা দেখতে পাবে, তখন মনে একটা আলাদা আনন্দ আসবে, একটা মনে হবে যে কিছু একটা ভালো লাগছে, খুব আনন্দ আনন্দ লাগছে, তাই না? তাহলে আলো আমাদের চোখটাকে ধুয়ে দেয়, আলো এসে আমাদের চোখে পড়ে, আলো আমাদের হৃদয়ে হরণ করে।
হ্যাঁ।
হৃদয় মানে মন, হৃদয় মানে কি?
মন।
মন।
আর হরা মানে কি? হরণ করা, হরণ, হরণ করা মানে নিয়ে নেওয়া, কেড়ে নেওয়া। হ্যাঁ, আলো যখন গাছের পাতার ফাঁক দিয়ে আসে তখন টিক টিক করে পাতাটা নড়ে, আর মনে হবে আলোটা নাচছে। কে নাচছে?
আলো।
আর আমার প্রাণের কাছে মনে হচ্ছে যেন একটা আনন্দের গান বেজে উঠছে, আর বাজছে আলো, মনে হচ্ছে যে টুং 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 করে আলো বাজছে। আমার হৃদয় বীণার মাঝে আলো যেন বাজছে। জাগে আলো, জাগে আকাশ।
হ্যাঁ।
এবার আকাশ তো রাতের বেলায় কালো হয়ে ঘুমিয়ে থাকে, তাই না? যখন আলো ফোটে তখন আস্তে আস্তে চোখ মেলে তাকায়, চোখ খুলে যায়, আকাশের চোখ খোলে।
হ্যাঁ।
কার চোখ খোলে?
আকাশ।
আকাশ জেগে ওঠে। আর তখন কি হয়? শোঁ শোঁ করে বাতাস বইতে থাকে। ভোরবেলায় দেখেছো যে বাতাস বইছে?
হ্যাঁ, দেখেছি, আমি একদিন রাতে জেগেছিলাম, তার জন্য দেখতে।
ও আচ্ছা, নিয়ে দেখেছিলে যে বাতাস ছুটছে ভোরবেলায়?
হ্যাঁ,
আর মনে হচ্ছে গোটা পৃথিবী ফিক ফিক করে হাসছে। কেমন করে হাসছে?
ঠিক ঠিক করে।
কেমন করে হাসো?
আমি বলছি এরকম ভাবে হাসি।
হ্যাঁ হ্যাঁ। আর এক একজন আবার করে হাসে, এক একজন আবার। আমরা আগে একদিন হাসির পড়া পড়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অট্ট হাসি। হো হা হা হা।
হুম। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি। এই আলো যখন পড়ে গেল গাছের ওপরে, তখন যেগুলো প্রজাপতি লুকিয়েছিল সেগুলো সব পাতা মেলে উঠতে শুরু করেছে। তাহলে দেখে মনে হচ্ছে যে আলো একটা স্রোত চলে আসছে, আর সেই স্রোতে মনে হচ্ছে যে নৌকা, যেমন নৌকায় পাল তোলে সেরকম প্রজাপতিরা পাল তুলেছে।
হ্যাঁ
আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী।
হ্যাঁ।
এই মল্লিকা মালতী কি গো? মল্লিকা মালতী এগুলো হচ্ছে ফুল,
মনে হয় টগর ফুল।
মনে হয় ফুল, ফুল এগুলো মনে হয় না।
টগর ফুল।
মল্লিকা এক রকমের ফুল, মালতী এক রকমের ফুল।
আর মল্লিকা মানে কি টগর ফুল নাকি?
না, মল্লিকা ফুল এরকম।
ও মল্লিকা।
চন্দ্রমল্লিকা শোনোনি নাম?
হ্যাঁ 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 হ্যাঁ।
মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানিক গোনা। এবার আলো যখন মেঘের ওপর পড়ছে, আলোর মেঘগুলো কি হয়েছে? হলুদ হলুদ সোনা হয়ে গেছে, সোনালী বর্ণের মতো চকচক করছে মেঘগুলো। নিয়ে তাই কবি বলছে, মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানিক গোনা। এক একটা মেঘ যেন মনে হচ্ছে এক একটা মানিক, মনে হচ্ছে চারিদিকে মানিক পড়ে আছে, অনেক মূল্যবান রত্ন যেন মনে হচ্ছে আকাশে ছড়িয়ে আছে। বোঝা গেল এই লাইনটা?
হ্যাঁ।
মেঘে যখন সূর্যের আলোটা পড়ছে, মেঘে যখন আলো পড়ছে, তখন মেঘে মনে হচ্ছে সোনার মতো রং হয়ে গেছে, আর এত বেশি চকচক করছে মনে হচ্ছে মানিক। এগুলো গুনে শেষ করা যায় না। পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। এই দুটো পাতা ধরো এরকম ভাবে আছে তো, এই দুটো পাতা এরকম ভাবে আছে, এরকম ভাবে আছে, এই ফাঁক দিয়ে যখন আলোটা আসছে মনে হচ্ছে ফিক ফিক করে পাতাটা হাসছে। কে হাসছে?
পিক পিক করে পাতাটা হাসছে।
পুলক মানে কি গো? পুলক,
পুলক আবার কি এটা জানি না তো।
পুলক মানে আনন্দ।
আনন্দ।
পুলক, তুমি খুব পুলকিত মানে আনন্দিত। পাতায় পাতায় পুলক ছোটে, এই পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি।
সত্যি তো তাই। আমি
সুর নদীর কুল ডুবেছে সুধা নিঝর ঝরা। সুর নদীর কুল ডুবেছে সুধা নিঝর ঝরা। যেখানে এই দুটো দাগ আছে সেখানে আবার প্রথম থেকে গাইতে হয়, বুঝলে?
হ্যাঁ বুঝেছি।
তাহলে আমাদের গলায় যে সুর আছে, সেই নদীর সুর, গানের এত আনন্দ, সেই দিয়ে একদম মনে হচ্ছে যে ঝরঝর ঝরঝর করে সুধা মিষ্টি মধু আমাদের গলা থেকে বর্ষিত হচ্ছে মনে হচ্ছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমার একটা কথা আছে।
বলো।
যে তোমা যে তোমাকে জানাই শুভ পৌষ পার্বণ। তা তুমি পিঠে খেয়েছো?
হ্যাঁ, আমাকে তো কেউ পিঠে দেয়নি, কি করে খাবো?
ও বাবা, আমি তোমার আসলে কিসের জন্য
দিতে আমাকে দিতে পিঠে?
পিঠে দি। হ্যাঁ,
তুমি কি পিঠে খেয়েছো?
এই যে এই পিঠটা, যে পিঠে গেছো সেই পিঠে।
এই পিঠেটা খেয়েছো বাঁকা বাঁকা,
হ্যাঁ হ্যাঁ।
দুধের মধ্যে ডুবানো ছিল?
আর আমি সব থেকে
দুধের মধ্যে ডুবানো ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুধের মধ্যে ক্ষীরের মধ্যে ডুবানো থাকলে সেটা হলো দুধ পিঠে, কি বলা হয় ওটাকে?
আর আমি দুধ পিঠে।
আর আমি খেয়েছি কি জানো তো?
তার তার
তিল পিঠে খেয়েছি আমি, তিল পিঠে। এরকম ছিল তিল, এরকম পিঠেটা, এর মধ্যে কালো কালো তিল ভরা আছে।
মানুষের তিল।
না, ওই তিল না, তিল একটা ইয়ে শস্য, ছোট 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 কালো কালো, দেখেছো তিল এরকম ছোট ছোট
সর্ষে তিল পুজোতে লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো তাই তো।
পুজোর সময়
পুজোতে লাগে তিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে।
ওই।
এই তিলগুলো ভরে দিয়ে ওর মধ্যে তিলের সঙ্গে গুড়কে নিয়ে মিশিয়ে এটাকে তৈরি করেছে। তৈরি করার পর সব কিছু দিয়ে মশলা দিয়ে এটাকে ভেজেছে। এটা হয়ে গেল ভাজা পিঠে। কি হয়ে গেল?
হ্যাঁ, ভাজা পিঠে।
খেয়েছো তুমি ভাজা পিঠে? নোনতা নোনতা
আর আমি সব, হ্যাঁ খেয়েছি নুনটা।
স্যাকার কুমের পিঠে খেয়েছো? স্যাকার কুমের পিঠে,
আর আমি কোন পিঠে? কি বললে?
স্যাকার কুম, রাঙা আলু, লাল রঙের এরকম লম্বা লম্বা আলু হয়, মিষ্টি মিষ্টি খেতে।
ঢাকার পিঠে। হ্যাঁ। আর হ্যাঁ, আর
খেয়েছো?
হ্যাঁ, আর জানো আমি একটা পিঠে সব থেকে বেশি ভালোবাসি খেতে।
সেটা কি পিঠে?
ওই যে গোল গোল একটা পিঠে না, ওই যে তালের বড়া দিয়ে বানাই না, তালের বড়া, তালের বড়া,
তাল বড়া। ওটা তাল বড়া, ওটা তো অন্য পিঠে, তাল পিঠে।
তালের বড়া।
তাল পিঠে হয় কেমন জানো তো? এরকম বাঁশপাতা নিতে হবে, তাল পিঠে করতে গেলে বাঁশপাতা নিতে হবে, তালের মাড়িটাকে চালের গুঁড়োর সঙ্গে দিয়ে এই বাঁশপাতাটাকে দিয়ে ঢেকে দিতে হবে।
তাল।
ঢেকে দিয়ে কে স্টিমে মানে বাষ্পে জলকে গরম হতে দিতে হবে হাঁড়িতে। হাঁড়ির মধ্যে জলকে গরম হতে দিলাম এখানে। এইখানে এবার কাঠি দিয়ে রেখে দিয়েছি যাতে জলে পিঠেটা না পড়ে যায়। এর মধ্যে ওই পাতা দিয়ে ওই এগুলোকে রেখে দিতে হবে বাঁশপাতার মধ্যে। এত সুন্দর টেস্ট লাগবে, দারুণ লাগবে।
বেশ, আমার দিদুন রান্না করেছিল, খুবই সুস্বাদু। আমার মাও খেতে,
খুবই সুস্বাদু। আমি খেতে ভালোবাসি এই বাঁশপাতার পিঠেটা।
আমিও খেতে ভালোবাসি।
আজ কটায় স্নান করেছো?
আজ দুপুরেই তো স্নান করা উচিত।
না, আজকের দিনে সকালবেলায় সব সাধু যারা আছে তারা সবাই সকালবেলায় স্নান করেছে।
তাই দুপুরে।
সকালবেলায় স্নান করে পুজো করে তারপর খেয়েছে। তুমি বড় হবে তখন এগুলো শিখবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, একটু অভিকে জিজ্ঞেস করি কেমন পিঠে খেলো ও। হ্যাঁ, তুমি সঙ্গে থাকো।
হ্যাঁ।
হ্যাঁ অভি, শুনতে পাচ্ছ আমার কথা? অভি, অভি, অভি,
হ্যাঁ। কি স্যার?
পিঠে পিঠে খেয়েছো আজ?
না স্যার, আমাদের খেতে নেই।
কি হয়েছে সেই?
আমার ঠাকুমা মারা গেছে।
আমাদের ঠাকুমা মারা গেছে।
কে মারা গেছে? আত্মীয়?
ঠাকুমা।
ও আচ্ছা, ঠাকুমা মারা গেলে ঠাকুমাকে যখন শ্রাদ্ধ করেছিলে তখন অনেক তিল দিয়েছিলে তো? যটা তিল ছিল ঠাকুমা তত বছর স্বর্গে থাকবে, তো ওই জন্য যত অনেকগুলো তিল দিয়ে দিয়েছি আমরা একে। আমার বাবা মারা গেছিল, মারা গেছে গত বছর, আমি জানি এক বছর তিল খেতে পাবে না। ঠিক আছে, পরের বছর খাবে।
স্যার আমাদের এখন শ্রাদ্ধ হয়নি।
কবে মারা গেছে?
আজ 12 দিন।
স্যার আজ 12 দিন।
আজ 12 দিন হলো, 15 দিন তোমাদের অসহ্য নাকি?
হ্যাঁ স্যার।
ও হো, খুব স্যাড। তোমার নিজের ঠাকুমা
হ্যাঁ স্যার, আমার নিজের ঠাকুমা।
মন খারাপ করছে না?
হ্যাঁ স্যার।
ঠাকুমা তোমাকে কি বলে ডাকতো?
আমার খেপু করে রাখতো, খেপু।
খেপু?
হ্যাঁ।
ও, তুমি খ্যাপিয়ে দিতে নাকি ঠাকুমাকে?
না স্যার।
তুমি এই গানটা করতে পারবে, আলো আমার আলোটা?
না স্যার, পারবো না।
না, পারতেই হবে, একটু চেষ্টা করো।
ঠিক আছে।
আলো, চেষ্টা না করলে পারে না।
আলো আলো আমার আলো ও
না না, একটু আমার সঙ্গে সঙ্গে করার চেষ্টা করো। আমি বলছি শোনো, চেষ্টা করলে হারে না, আর না চেষ্টা করলে পারে না।
হেরে যায়।
পারে না, না চেষ্টা করলে কেউ পারে? আমি চেষ্টাই করলাম না, কি করে পারবো?
না স্যার।
তো একবার চেষ্টা করো আমার সঙ্গে।
ঠিক আছে।
আলো আমার, আস্তে আস্তে বলো, আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, বলো।
আলো ভুবন ভরা,
আলো নয়ন, বলো।
আলো নয়ন
ধোয়া আমার আদো আলো হৃদয় হরা।
হয়ে।
তোমার বাড়িতে কেউ গান করে? গান শেখে?
হ্যাঁ স্যার, আলো বিদায় হরা।
কে গান শেখে?
না স্যার, কেউ শেখে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই কবিতাটা সবটাই বুঝতে পেরেছি। এবার আমরা সকালবেলায় কি করব সেইটা দেখি। প্রভাতের বর্ণনা, প্রভাত বর্ণন। প্রভাত মানে কি গো?
প্রভাত সকালবেলা।
প্রভাত মানে সকালবেলা। প্রভাত মানে সকালবেলা।
সকালবেলা।
ভোরবেলায় আমরা উঠি, উঠে কি করি?
ডান মাটি।
প্রথমে উঠে আমরা মুখ ধুই, দাঁত মাজি, প্রাতঃকৃত্য, পায়খানা বাথরুম যা থাকে সব করি, তারপর আমরা দিনটা শুরু করি। তো দেখি এখানে মদন মোহন তর্কালঙ্কার মহাশয়ের লেখা প্রভাত বর্ণন কবিতাটা কেমন, আমরা পড়বো এবং মানেগুলো বুঝবো। পাখি সব করে রব, রব মানে কি গো?
রমায় ডাকা।
চিৎকার করা। পাখি সব করে রব মানে সব পাখিগুলো কিচির মিচির করে উঠলো। কোনোদিন তোমার একটু রাতে ঘুম ভেঙেছে? দেখবে কিচির মিচির কিচির মিচির করে উঠে সব পাখিগুলো একসঙ্গে। কি করে যে ওরা বুঝে, ওদের কাছে তো ঘড়ি নেই, কি করে ওরা বোঝে একসঙ্গে ডাকে কিচির মিচির কিচির মিচির করে। যখনই ভোরের আলোটা বেরিয়ে হলো, অমনি সব পাখিগুলো কিচির মিচির ক্যাচার ম্যাচার করে ডাকতে শুরু করলো। পাখি সব করে রব, রাতি পোহাইল, পোহাইল মানে শেষ হলো, রাত্রি পোহালো। কাননে কুসুম কলি, কাননে মানে বাগানে, কুসুম মানে ফুল, কলি মানে কুড়ি, সকলই ফুটিল। ফুলের যে কুড়িগুলো কালকে ছিল ফুটবো ফুটবো হয়ে, সেগুলো সব ফুল হয়ে গেল। সেগুলো সব কি হয়ে গেল? সব ফুলগুলো ফুটে গেল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এবার জানালা দিয়ে যদি দূরে দেখি, দেখবো একদল রাখাল গরুর পালকে নিয়ে চলে যাচ্ছে মাঠে। পড়াশোনা না করলে তুমিও রাখাল হয়ে যাবে কিন্তু।
মাঠে।
লয়ে যায় মাঠে, লয়ে মানে নিয়ে, লয়ে মানে কি গো?
নিয়ে নিয়ে যায় মাঠে।
নিয়ে যায়, মাঠে নিয়ে যায় কে? রাখাল। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, নিজ মানে নিজের, শিশুগণ মানে বাচ্চা ছেলেরা নিজের
রাখা। নিজের নিজের।
পড়াশোনায় মন দেয়। ফুটিল মালতী ফুল, মালতী ফুল দেখেছ?
হ্যাঁ স্যার, দেখেছি মালতী।
এইরকম হয়, একটু লম্বা টাইপের ফুলটা হয় না, ওর ডাঁটাটা, ওর এইটা খুব লম্বা হয়। এবার একটা ফুলের ভেতর আর একটা ফুল গুঁজে দিলে বিনা সুতায় মালা তৈরি করা হয় মালতী ফুলে, তাই না?
হ্যাঁ স্যার।
এরকমভাবে মালা তৈরি হয়ে যায়, বিনা সুতার মালা। ফুটিল মালতী ফুল, সৌরভ ছুটিল, সৌরভ মানে ফুলের গন্ধ, গন্ধ ছুটিল, সেন্ট ছুটে গেল, চারিদিকে একদম মকমক করে উঠলো, সৌরভ ছুটিল। পরিমল লোভে অলি, পরিমল মানে কি গো? মধু। পরিমল মানে
মধু। মধু।
মধু খাবার লোভে, অলি মানে মৌমাছি,
বলবেন
ভ্রমর বা মৌমাছি। মধু খাবার লোভে মৌমাছি আসিয়া জুটিল, চলে এলো, ছুটে চলে এলো।
মৌমাছি।
কে ছুটে এলো?
মৌমাছি।
মৌমাছিগুলো সব ছুটে জুটলো, একদম ফুলের কাছে চলে এলো। গগনে উঠিল রবি, রবি মানে?
রবি মানে সূর্য।
রবি মানে সূর্য। লোহিত বরণ, লোহিত মানে লাল, লোহিত মানে লাল, লাল রং। সূর্যের রংটা কেমন হয় সকালবেলায় উঠলে যখন ওঠে?
লাল হয়, লাল।
একদম টকটকে লাল, ছোট্ট সূর্য, টকটকে লাল সূর্য। তখন আমরা সূর্যের দিকে তাকাতে পারি, তখন আমাদের চোখেও লাগে না, সূর্য তাকালেও কিছু হয় না, তাই না বলো? কিন্তু দুপুরবেলায় আর তাকাতে পারা যাবে?
হ্যাঁ। আর যখন না।
দুপুরবেলায় আর সূর্যের দিকে তাকা যাবে?
না স্যার, যাবে না।
যাবে না। তাহলে গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক, এবার আলো পেয়েছে লোকে, পুলকিত মন, পুলকিত মানে আনন্দিত, পুলকিত মানে
আনন্দিত।
আনন্দিত। একটু আগে বললাম পুলক মানে কি? আনন্দ। শীতল বাতাস বয়, শীতল বাতাস মানে, শীতল মানে ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা বাতাস বইবে, গরমকালে হোক আর শীতকালে হোক, ভোরবেলায় খুব ঠান্ডা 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 বাতাস বয়। জুড়ায় শরীর, শরীরটা ঠান্ডা হয়। পাতায় পাতায় পড়ে নিশির শিশির, এ রাতের হালকা শিশির পড়ে। নিশি মানে কি?
নিশি।
নিশি মানে রাত,
রাত।
নিশি মানে কি?
রাত।
ওঠো শিশু মুখ ধোও, পরো নিজ বেশ। বেশ মানে কি গো? ড্রেস। বেশ মানে জামা বা ড্রেস। বেশ মানে
বেশ মানে জামা।
আপন পাঠেতে মন করো নিবেশ, মন দিয়ে পড়াশোনা শুরু করো। তাহলে কত সুন্দর কবিতাটা, তাই না?
হ্যাঁ স্যার।
ভালো না কবিতাটা? ভালো লাগলো না? কত সুন্দর সব কিছু তুলে ধরেছে, সব কিছু এখানে আলোচনা করে দিয়েছে কবি।
হ্যাঁ, ভালো লেগেছে।
এইরকম একটা ভোরের ছবি এখানে আঁকতে হবে। সূর্য মামাটা নেই, তুমি সূর্য মামাটা এখানে দিয়ে দিবে, হ্যাঁ?
ঠিক আছে স্যার।
এই ছবিটাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবে?
কোন ছবিটা স্যার?
এই যে এই পরের পাতায়
হ্যাঁ স্যার, পারবো।
হোয়াটসঅ্যাপ করে দেবে, হ্যাঁ? একটা সূর্য যোগ করতে বললাম, সূর্যের আলোটা দিয়ে দিবে, তাহলে ভালো লাগবে দেখতে। এই সুন্দর করে ছবিটা রং করে নেবে, হ্যাঁ?
হ্যাঁ স্যার, করে নেবো।
ঠিক আছে, তুমি সঙ্গে থাকো।
হ্যাঁ রিক বলো, আবার রিককে ধরছি। রিক বলো, রিক এটা কি দেখতে পাচ্ছ?
জিভ,
জিভ বা জিহ্বা, ইংরেজিতে বলা হয় টাং। কি বলা হয়?
টাং,
I, I মানে
চোখ,
স্কিন, স্কিন মানে
চামড়া,
নোজ, নোজ মানে
নাক,
আচ্ছা, ইয়ার মানে কি গো?
নাক দিয়ে শ্বাস, কান।
কান। এই যে সবগুলোর নাম বললাম, কটা জিনিসের নাম বললাম? 5। এই 5 are call sense organ. This 5 organ is call sense organ. Sense organ কাকে বলে? যে যন্ত্রের সাহায্যে বা যে অঙ্গের সাহায্যে আমরা স্বাদ গ্রহণ করতে পারি, দেখতে পাই, স্পর্শ অনুভব করতে পারি, নিঃশ্বাস নিতে পারি এবং শুনতে পাই, তাকে বলা হয় সেন্স অর্গান। তাকে কি বলা হয়? সেন্স অর্গানের বাংলা কি বলতো? পঞ্চ ইন্দ্রিয়। কি বলা হয়?
পঞ্চ ইন্দ্রিয়, আমি জানি এটা। পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিক,
পঞ্চেন্দ্রিয়। চক্ষু, কর্ণ,
কর্ণ, নাসিক,
নাসিকা,
নাসিক,
জিহ্বা,
জিভ,
ত্বক।
ত্বক।
এই পাঁচটাকে বাংলায় আমরা বললাম। আর এখানে I,
চালাস নি বেশি।
ইয়ার, নোজ, টাং,
হ্যাঁ হ্যাঁ
তারপরে স্কিন, এই কটা হচ্ছে আমাদের পঞ্চ ইন্দ্রিয়।
হ্যাঁ।
এই পাঁচটা ছাড়া মানুষ কিন্তু অচল। এই পাঁচটা ছাড়া মানুষ কিছুই বুঝতে পারবে না। চামড়াটাকে যদি আমরা মোটা কাপড় দিয়ে ঢেকে দিই, চোখটাকে যদি আমরা পর্দা বেঁধে দিই, নাকে যদি আমরা কিছু ঢুকিয়ে, ময়দা ঢুকিয়ে বন্ধ করে দিই, তো মানুষ পটল তুলে যাবে, তাই না? গন্ধও পাবে না, কিছু বুঝতে পারবে না, সাড়া দিতে পারবে না। তো চলো আমরা দেখি আমরা কোন জিনিসের সাহায্যে কি করি। I with my eyes, আমরা নাকের সাহায্যে কি করি দেখি?
না, smell মানে গন্ধ শুকি, Smell.
I see, I see. এখানে এক নম্বরে বসবে I C, আমরা দেখি। With my no eyes, I with my nose, I smell.
Smell হবে, স্মেল মানে গন্ধ শুক।
তারপর এটা কি হবে?
I with my ears, তাহলে হবে টাং।
টাং।
কি হবে এটা?
Here, here.
H E A R, hear. Hear মানে শোনা। তাহলে স্মেল মানে গন্ধ শোকা, স্মেল মানে গন্ধ শোকা।
শোনা। হ্যাঁ।
টেস্ট মানে স্বাদ নেওয়া, টাচ মানে ছোঁয়া,
সামনে ছোঁয়া,
আর সি মানে দেখা, হেয়ার মানে শোনা।
দেখা।
তাহলে আমরা টাঙের সাহায্যে কি করবো? স্বাদ নেবো, টেস্ট করবো, TASTE। তারপরে চামড়ার সাহায্যে আমরা কি করব?
টেস্ট।
টাচ।
চামড়ার সাহায্যে টাচ।
তাহলে আমরা 36 নম্বর পৃষ্ঠা অবধি দেখলাম, আশা করি সব বুঝতে পেরেছো। ঠিক আছে,
হ্যাঁ, বুঝতে পেরেছি সব।
ঠিক আছে, গুড নাইট, আজকে শেষ করছি, tata, bye bye.
Good bye, tata.
Okay okay.